আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে ৬ই আগস্ট চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো আজকেও প্রচুর পরিমাণে শাকসবজির আমদানি হয়েছে। তো আজকের এই ভিডিওতে বাজার দর কীরকম চলতেছে, কী দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো, ভিডিওর সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজির আমদানি হয়েছে। তো আমদানি বাড়লে দাম কমে যায়, এটাই স্বাভাবিক। আজকে কত করে কুড়ি বিক্রি করতেছেন?
আজকে সস্তা
৬০ টাকা। তো গত দিনেও কিন্তু ওনারা ১০০ টাকা কুড়ি বিক্রি করতে পারছেন, আজকে ৬০ টাকা ৫০ টাকা এমন করে বিক্রি করতেছেন প্রতি ২০ পিস। তো প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজির আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। শীতকালীন যেই সবজিগুলো উঠে তার মতোই আজকে কিন্তু প্রচুর পরিমাণ সবজি উঠেছে। এর আগে কিন্তু এত সবজি দেখা যায়নি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই শাকসবজির আমদানি হয়েছে। যে এই পাশে দেখতে পাচ্ছেন মূলা শাক, মূলা শাক নিয়ে আসছেন। মূলা শাক আজকে কত করে বিক্রি হলো?
220 টাকা বেচছে।
২২০ টাকা। কমছে না আগের চাইতে? আগের চাইতে কমে গেছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে এই শাকসবজি উঠেছে, দেখতে পাচ্ছেন। যে এই পাশে রঙিন পুঁই শাক বিক্রি করে দিলেন। কত করে বিক্রি করলেন আজকে? ৫০ টাকা। ৫০ টাকা প্রতি ৫ কেজি।
কুমলি শাকের কাম শেষ।
কলমি শাক কত করে বিক্রি করতেছেন?
কুমলি শাক একবার 10 টাকা করে কইতাছে।
১০ টাকা কুড়ি বলে।
কৃষকের কাম শেষ।
এখন তো আস্তে আস্তে বাড়ার কথা, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে।
দাম বাড়ানা গো সরকারের কোন।
তো আজকে কিন্তু প্রচুর শাকের আমদানি হয়েছে, সেজন্য কিন্তু সব কিছুর দামই তুলনামূলক অনেকটাই কমে গেছে। যে এই পাশে কলমি শাক কিনে নিলেন, কত করে বিক্রি করলেন?
30 টাকা করে।
৩০ টাকা কুড়ি। অনেক কমে গেছে, অর্ধেক দাম কমে গেছে প্রত্যেকটি শাকের। আর আজকে প্রচুর পরিমাণে কিন্তু এই শাকের আমদানি হয়েছে।
এই যে এই পাশে রয়েছে ডাটা, এই পাশেও ডাটা রয়েছে। কত করে চাইতেছেন? চাইতেছেন কত? 140 টাকা বোঝা যাইতেছেন। দাম করছে কত? আপনি কত বলছেন? 100 টাকা বলছেন। তো আজকে প্রচুর শাকের আমদানি হয়েছে। তো আমরা এখন চলে যাব সবজির বাজারে। সবজির বাজার দর সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। দর্শক, সাতপাকিয়ার এই অংশে রয়েছে সবজি। আমরা এখন সবজির দরদাম জেনে নেব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাঁকরোল এসেছে বাজারে। কত করে বিক্রি করলেন? 250 টাকা, 50 টাকা কেজি। যে পাশে ঢেঁড়স কিনে নিয়ে যাচ্ছেন, আর যে পাশে ঢেঁড়স রয়েছে, দরদাম হচ্ছে ঢেঁড়সের।
দরদাম হয়েছে ভাই, বেটা চাইছে 30 টাকা কেজি, আমি করছি 25 টাকা কেজি।
কত বলছেন? 25 টাকা কেজি বলছেন।
জি, এর মধ্যে বাইজে হয়েছে।
দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু প্রচুর পরিমাণে শাক সবজির আমদানি হয়েছে। এই যে এই পাশেও ঢেঁড়স বিক্রি করে দিলেন। কত করে বিক্রি করলেন ভাই?
25 টাকা কেজি।
25 টাকা কেজি বিক্রি হলো ঢেঁড়স। কাঁকরোলও আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। যে পাশে দেখতে পাচ্ছেন বাড়ি পটল নিয়ে আসছেন। আজকে দর কিরকম?
নিজের জিনিস বেচা
দর কিরকম? দর 1000 টাকা মন।
1000 টাকার বেচলাম।
1000 টাকা মন বিক্রি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে দেখতে পাচ্ছেন স্বাচ্ছন্দ্যে বসতে পারেন নাই। যে পাশে রয়েছে করলা, আমদানি খুব কম। কত করে আজকে?
ভাই আজকে বাজার খুব খারাপ, খুব খারাপ।
খারাপ। কত?
বাজার কাস্টমার নাই কইলে বর্তমান 50 টাকা দিয়ে ব্যস্ত আছি,
করলা তো নাই আপনার কাছে, অল্প কয়টা।
অল্প করে আছে।
যে পাশে রয়েছে শশা। শশা কত করে কেজি বিক্রি করতেছেন আজকে?
ভাই আজ তো বাজার খারাপ, আজ লোক নাই, বাজার খারাপ।
বাজার খারাপ, লোকজন নাই।
এই কদিন 28 টাকা 30 টাকা কেজি বেচতাম, আজকে তো দামি করে না, শশা দামি করে না,
আজকে কত? দামই করে না।
আজ তো কাস্টমার নাই।
তো আজকে বাজারটিও কিন্তু ভালোভাবে বসতে পারে নাই বৃষ্টির কারণে। যে এ পাশে কচুরমুখী বিক্রি হচ্ছে। আজকে দর কিরকম মুরব্বী?
48 টাকা না? 48 টাকায় বিক্রি হচ্ছে কচুরমুখী। আর এই পাশে রয়েছে কাঁচামরিচ। কাঁচামরিচ কী দরে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব।
মরিচ কত?
160 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই কাঁচামরিচ। এখন আমরা জেনে নিব খুবই নিত্য প্রয়োজনীয় আলু, পেঁয়াজ এবং রসুনের দাম। পটল কত করে বিক্রি করতেছেন ভাই?
পটল 22 টাকা কেজি।
22 টাকা কেজি। পেঁয়াজ নাই?
না, পেঁয়াজ নাই, গাড়ির কারণে পেঁয়াজ নাই।
আলু কত?
আলু হয়েছে 250,
250। আর রসুন কত করে বিক্রি করতেছেন? আলুর দাম কমলো তাহলে।
কমে নাই এখন একটু আলু সমস্যা।
এই পাশে রয়েছে কচু। কচু কার আপনার ভাই? কাস্টমার নাই? কাস্টমার কম। কতগুলো নিয়ে আসছিলেন?
পছন্দ আসছিলাম তো 100 পিস।
100 পিস। বিক্রি করেন নাই?
100-150 করছি কিছু।
কত করে বিক্রি করছেন আজকে?
20 টাকা পিস।
20 টাকা পিস।
হুম।
তো কচু বিক্রি হয়েছে আজকে 20 টাকা পিস। বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন বাজারগুলো সঠিকভাবে বসতে পারেন নাই। এই যে পাশে বেগুন, বেগুন কত করে বিক্রি করলেন? 1400 টাকা। বেগুন বিক্রি হলো 1400 টাকা। দর্শক, এখন কিন্তু মিষ্টি কুমড়া সচরাচর দেখা যায় না, অল্প পরিমাণে নিয়ে আসছেন। কি পিস হিসেবে চাইতেছেন না কেজি? কত করে কেজি বিক্রি করতেছেন? 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই মিষ্টি কুমড়া। এই যে এই পাশে রয়েছে পেঁপে, আমরা এখন পেঁপের দরদাম জেনে নিব। পেঁপে কত করে বিক্রি করতেছেন?
বিক্রি করতেছি 25 টাকা।
25 টাকা কেজি। আর বরবটি? বরবটি বিক্রি হচ্ছে 250 টাকা কেজি, 250 টাকা প্রতি 5 কেজি। যে পাশে অফ সিজনের লাউ নিয়ে আসছেন, কত করে পিস চাইতেছেন?
40 টাকা।
40 টাকা পিস চাইতেছেন। আর এ পাশে রয়েছে ধুন্দল, এই যে পাটের শাক এইমাত্র নিয়ে আসলেন।
ধুন্দল কত করে চাইতেছেন?
35 টাকা।
35 টাকা কেজি। 35 টাকা কেজি চাইতেছেন। তো এখন কিন্তু কাঁঠালের প্রায় শেষ সময়, দেখতে পাচ্ছেন অল্প কিছু পরিমাণ কাঁঠাল নিয়ে আসছেন। ভাই দর কিরকম কাঁঠালের? আপনার না? আপনার কিরকম দর? আগে চাইতে পারছে কাঁঠালের দাম?
আগের সাথে বাস এখন 100 টাকা, 80 টাকা।
মানে এই যে এই সাইজের 100 থেকে 80 টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।